বিউটি লাইফস্টাইল ব্লগে আজকে দেখো আমি কোথায় চলে এসেছি, উপেন্দ্র হর্টিকালচার ফার্মে এসেছি। তোমরা দেখো এখানে অনেক গাছগাছালি আছে, তোমরা দেখো দেখতে থাকো আমার সাথে সাথে। এখানে বহু গাছ আছে আর অনেকটা বড় এরিয়া। এই আমরা সবাই মিলে এসেছি, আমার বোন, আমার দুই ছেলে, বোনের মেয়ে, ভাইয়ের ছেলে, সবাই মিলে এসেছি এখানে nursery তে আমি কিছু গাছ নেওয়ার জন্য। কিন্তু এখানে দেখি যে প্রচুর গাছ। তোমরা দেখো আমার সাথে সাথে, তুমি ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা সবাই মিলে এসেছি। বাবা কত এখানে দেখছি অনেক মানুষ এসছে।
হুম, হ্যাঁ,
দেখ ঋতু, দেখ রামদেব এসছে, কত মানুষ এসছে, বহু মানুষ এখানে এসছে। আর বড় বেশ, হ্যাঁ বিশাল অনেক লোক এসছে, রামদেব এসছে।
টোটা আসছে, টোটা
বাবা এখানে তো আমার ভিডিওটা তোমরা সব দেখতে থাকো, আমি কোথায় কোথায় সব যাচ্ছি আর তোমাদের তো সব দেখাবো। বাবা এ তো অনেক বড় এরিয়া। এদিকে কি, হ্যাঁ দেখ বাবাই কত গাছ, দেখ কি সুন্দর ফল ফুটে।
মাসি দেখো এদিকে জলপাই আছে,
সবেদা গুলো দেখ, সবেদা গুলো দেখ, এই দেখ জলপাই, উরি বাবা কতটুকু গাছে জলপাই ধরেছে দেখ।
অনেকগুলো জলপাই তো।
হ্যাঁ দেখ কি বড় জলপাই হয়েছে। আরো দেখ আমড়া গাছ, দেখ কি বড় আমড়া হয়েছে। এ তো মনে হচ্ছে সব গাছগুলোই নিয়ে যায়। এ কত গাছ বাবা, আমি তো এখানে এই প্রথম আসলাম।
এই দেখো মাসি কমলা লেবু
দেখ কমলা লেবু দেখ, ওই যে দেখ কমলা লেবু গুলো একটু ছোট ছোট।
সবে হয়েছে তো।
বাবা ওই দেখ কি সুন্দর কামরাঙা, দেখ একটু কামরাঙা এরই তো কত গাছ রে।
হ্যাঁ
এ তো দেখে আমি তো পাগল হয়ে যাচ্ছি। আর কি গাছ থেকে কি গাছ নেবো কিছু ভাবতে পারছি না।
পেকে গেছে দেখো।
আর এই দেখো এইদিকে দেখ গেস্ট হাউস, মনে হয় সবাই থাকে এখানে। এরা তো সব এখানে না থাকলে গাছ, এত গাছ দেখাশোনা করবে কি করে। হ্যাঁ বাবা এ কত বড় এরিয়া রে, দেখ এই এইদিকে দেখ ববি, দেখ কত গাছ দেখ বাবা। এই দেখ সবেদা গাছ কত রে। হ্যাঁ আর এই দেখ কত গাছ, আমি কত এই গাছ দেখে তো পাগল হয়ে গেলাম তো বাবা। এদের চারা গাছ কত, এই যে সব বেগুনের চারা, লঙ্কার চারা, গাঁদা ফুলের চারা। বাবা এ তো দেখে দেখে সারতে পারবো না আজকে। এ সারা এটা সবেদা গাছ, এই দেখ, এই দেখ সবেদা দেখ।
ওটা কিসের গাছ? ওটা ওটা কি গাছ? সবেদা।
আর এটা জলপাই গাছ, এই যে জলপাই গাছ। বাবা
অনেক গাছ আছে এখানে,
তো তোমরা আমার সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি দেখছি তোমাদেরকেও সব দেখাবো। এখনো অনেক বাকি আছে। আমি এই ফার্মে আসলাম সব গাছগুলো দেখার জন্য, আর গাছও নেবো। এ ববি এই দেখ কাঁঠাল গাছ, আমি এখান থেকে যে কাঁঠালের চারা নিয়ে গেছি, আমার গাছ কি সুন্দর হয়েছে জানিস। এবার মানে হ্যাঁ খুব সুন্দর গাছ, তুই নিয়ে যা এখান থেকে। এ দেখ কাঁঠালের গাছে, দেখ কাঁঠাল গাছের চারা দেখ, তুই এখান থেকে নিয়ে যাবি।
অনেক গাছ।
হ্যাঁ দেখ কি সুন্দর কাঁঠালের চারা দেখ, তুই নিয়ে, হ্যাঁ এখান থেকে নিয়ে যা।
একটা দেখে নিয়ে যাবো, একটা নিয়ে যাবো।
আমার গাছও খুব ভালো হয়েছে, এবার দেখবি কাঁঠালও আমার চলে আসবে। গতবারই আমার মুচি চলে এসেছে, আমি ভেঙে দিয়েছি। আমার বলেছিল প্রথমবার যখন মুচি আসবে তখন তোমরা ভেঙে দিবা, তারপরের বার কাঁঠাল আসলে রাখবে।
প্রথমবার ভেঙে দিতে হয়,
হ্যাঁ তাহলে গাছটা একটু মোটা হয়। এবার আমার গাছটা মোটা হয়েছে, এবার মনে হয় গাছের কাঁঠালও চলে আসবে।
কাঁঠাল চলে আসবে।
হ্যাঁ হবে।
ওইটা ওইটা
এই দেখ বাবা এদিকে দেখ, আবার দেখ ঝুলি ঝুলি রয়েছে এখানে গাছগুলো, কি সুন্দর লাগছে। হ্যাঁ আর এইগুলো সব দেখ চারা দিয়েছে, এই যে বাবা কি সুন্দর রে। এ তো এত বড় এরিয়া।
এত বড় এরিয়া এ তো দেখে সারতে পারবো না। এইদিকে এই তো দেখ, এইদিকে আয় ববি, এইদিকে আয়, দেখ কি সুন্দর, দেখ কি ভালো লাগছে। আমি তো এখানে এই প্রথম আসলাম। হ্যাঁ এদিকটা আসবো, কোন দিকে যে আগে যাবো বুঝতেই পারছি না।
চলো,
আয় তোরা আয়।
এই ফুলগুলো কিন্তু ভালো লাগে, সাদা সাদা ফুলগুলো দেখো।
বাবা কি সুন্দর গাছ রে, আমার গাছ আমি এত ভালোবাসি আমি গাছ। হুম, আমার এই বাড়িতেও আমার গাছ আমার খুব ভালো লাগে আমার। বাবা কত গাছ রে, এই ফার্মে না আসলে তো আমি তো বুঝতেই পারতাম না এত বড় ফার্ম। এই দেখ, এই বাবা কত বড় চাল কুমড়ো দেখ ববি, ডালের বড়ি দেওয়া চাল কুমড়ো, ডালের বড়ি একটা দেখ কি বড় চাল কুমড়ো, বাবা বাবা বাবা।
দেখো
তুই এখান থেকে একটা চাল কুমড়ো নিয়ে যা, এই এখান থেকে একটা চাল কুমড়ো নিয়ে যা, আমার করে ডালের বড়ি দিস নে।
দেখো, ওটা একটা ছোট একটা ঝুলছে।
এই দেখ, এটা হচ্ছে, এটা হচ্ছে ইয়ে ফুল,
এটা কি ফুল গো? এটা হচ্ছে গোলাপ ফুল। গোলাপ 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 গাছ।
হ্যাঁ এটা গোলাপ, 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 এটা থল পদ্ম, থল পদ্ম, গোলাপ না, থল পদ্ম।
থলপদ্ম, এটা থলপদ্ম।
হ্যাঁ হ্যাঁ থল পদ্ম, থল পদ্ম।
থলপদ্ম।
এই দেখ এদিকে আবার এই রে আবার গরু আছে দেখ, বাবা এই দেখ গরু আছে বাবু, দেখেছিস? এই দেখ এদিকে আয়, এদিকে আয়, দেখ সবকিছুই আছে। এই দেখ এদিকে গরু থাকে দেখ, খাঁটি গরু দুধ খেতে হলে এখানে চলে আসবি, বুঝলি? খাঁটি যদি গরুর দুধ খেতে চাস তাহলে এখানে এসে গরুর দুধ নিয়ে যাবি, তাহলে ভালো ভালো জিনিস খেতে পারবি।
এদিকে দেখো
দেখ এই দেখ, ওরে বাবা দেখ এ কি গাছ রে এ?
বড় বড় পেঁপে গাছ দেখো।
আমি তো প্রথম মনে হয় এত বড় ফার্মে আসলাম।
ছোট গাছে কি সুন্দর লেবু আছে দেখো।
ও বাবা তাই তো। এই তো ঋতু দেখ, এ দেখ সবেদা দেখ, তুই সবেদা দেখ, তুই এটা সবেদা গাছ কিনে নিয়ে যা, আমার বাড়িতেও আছে ববি, এটা সবেদা গাছ নিয়ে যা একটা।
কি সুন্দর লেবু, সুন্দর সবেদা গাছ।
হ্যাঁ এটা সবেদা, আমার তো বাড়িতে সবেদা গাছ আছে, তা না হলে আমি নিয়ে যেতাম।
তাই দেখো হাতে
দেখে হ্যাঁ এ দেখ সবেদা, এ দেখ কি বড় বড় সবেদা দেখ, এ দেখ কি বড় বড় সবেদা দেখ, ওরে বাবা কি রে কি বড় বড় সবেদা। হ্যাঁ এই দেখ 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 এইদিকে আয়, এদিকে আয়, ঋতু দেখ সবেদা দেখ, সবেদা ঋতু আয় ববি দেখ, এ দেখ কি বড় সবেদা, এ একাটা কি বড় বড় সবেদা এ, ওরে বাবা এ তো নয়, দেখ দেখ, ওরে বাবা এইদিকে দেখ, দেখ এ কি বড় বাবা সবেদা।
কি সুন্দর সবেদা, সবেদা। এই যে এই যে এই যে, এদিকে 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 আয়। এদিকে এদিকে আয়। কি সুন্দর সবেদা, সুন্দর সবেদা, দেখলেই মনে হয় মন ভরে যায়।
এই আমার দেখ, এ মনে হচ্ছে যে গাছ, হ্যাঁ এ আমার না গাছে ফল তুলতে ইচ্ছা করে না, আমার মনে হয় যে গাছে ফল থাক এটাই আমার বেশি ভালো লাগে।
না, দেখলেই মন ভরে যায় দেখতে।
বাবা এই কত গাছ, আম গাছ, ওই দেখ থলপদ্ম দেখ, ওই দেখ বাতাবি লেবু দেখ, কত বড় বাতাবি লেবু, ওরে বাবা বাবা এখানে তো না আসলে তো আমি তো বুঝতেই পারতাম না। এটা আম গাছের চারা, এই যে এখান থেকে আমি আম গাছের চারাও নিয়ে গেছি। হ্যাঁ আমার বারো মাস এটা আমও হয়েছে, হ্যাঁ আমও হয়েছে জানিস, এখান থেকে তো সুমন দা এসে আমার গাছের চারা নিয়ে গেছিল, তখন আমি আসিনি।
এটা মনে হয় বারো মাসে মনে হয়।
ও এইদিকে দেখো ওয়াচ টাওয়ার রয়েছে, এদিকে অনেক কিছুই আছে। ওরে বাবা দেখ ঋতু দেখ কি বড় পেঁপে, ওরে বাবা বাবা এই দেখ এক পেঁপে দেখ, এক একটা মানে কয় কিলো, মানে দু কিলো করে হবে মনে হয় এক একটা পেঁপের ওয়েট, দু কিলো আড়াই কিলো এক একটা পেঁপের, কত গাছ ভরে পেঁপে।
অনেক ডাল দেখো বেঁকে গেছে। বড়।
কি রে আমার তো মনে হচ্ছে দেখে আজকে শেষ করতে পারবো না, এই কত গাছ।
আসো এদিকে আসো।
হ্যাঁ তো সবাই আমার সাথে ভিডিওটি দেখতে থাকুন, এখানে আসতে গেলে কি কিভাবে আসতে হবে আমি সব পরে বলে দেবো, আমার সাথে ভিডিওটি আপনারা দেখুন।
এখনো অনেক কিছু দেখার বাকি আছে। ওই যে লিচু গাছ দেখ, লিচুর গাছ দেখ, লিচু গাছ, আম গাছ দুই সাইড থেকে।
ড্রাগন গাছ আছে এখানে আবার।
ও এইগুলো দেখ, নারকেল গাছের চারা। ববি একটা নারকেল গাছের চারা নিয়ে যা। হ্যাঁ নারকেল গাছের চারা দেখ কি সুন্দর। এ প্রীতি, বাবা আমার দেখতে দেখতে দেখো পাটা ব্যথা হয়ে গেছে। এ তোরা সর, আমি একটু বসে নি, তারপরে আবার সব দেখাবো, একটু বসে নি। এত বড় এরিয়া দেখতে দেখতে। প্রীতি বস এখানে বস, তুই তো দেখ, বস বস বাবা, একটু বসে নি, একটু বসে নি আগে।
আস্তে করে বসতে হবে কিন্তু, নাহলে পিছলে চলে যাবা। আসতে
প্রীতি আয় আয় বস, একটু বস।
আমি বসতে পারি না এটাই।
তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে হাঁপিয়ে গেছি, পাটা ব্যথা হয়ে গেছে। একটু দোলনায় বসে একটু দোল খাচ্ছি। আর উপরেই দেখো ওয়াচ টাওয়ার রয়েছে আবার। হুম তোমরা সব দেখো, আর আমার ভিডিওটাও দেখতে থাকো, সব দেখবো। আমি একটু বসে একটু নি। তো দেখো এইদিকেও অনেক জায়গা আছে, রাস্তাও আছে, কত কিছু দেখার আছে। আবার দেখো এইদিকেও আছে, এদিকেও দেখো কত বাতাবি লেবু গাছ।
অনেক গাছপালা আছে।
আর আমার পিছনটা দেখো কত বিশাল বড় জায়গা, শুধু গাছ আর গাছ।
এটি সুপারি গাছ, এটা এটা কি মোটা, এই যে এটা সুপারি গাছ,
অনেকটা বড় মাঠ। এটাও একটা সুপারি গাছ নাই, ও একটা অন্য ধরনের গাছ।
কি মোটা বাবা।
আর পিছনটা দেখো কি বিশাল বড় দেখো জায়গা, অনেক বড় জায়গা। দেখতে দেখতে তো পা ব্যথা হয়ে গেছে, এর জন্য একটু বসে পড়েছি।
মাসি চলো আবার আমরা ওদিকটা দেখি,
হ্যাঁ এবার এবার উঠে চল, আরো তো দেখার বাকি আছে, ওঠে তোরা, ওর দেখার বাকি আছে।
ওদিকটা চলো যাই।
চলো এদিকটা যাবি, আয় আয় তাহলে এদিক। এই তোরা তাহলে ওই সাইডটা দেখে, আমরা এইদিকে যাচ্ছি।
মাসি দেখো এখানে কত বাতাবি লেবু।
দেখ এই দেখ কত, দেখ বাতাবি লেবু দেখ, ও দেখ ঋতু দেখ ড্রাগন গাছ দেখ, এই দেখ ড্রাগন গাছ দেখ।
আসো এদিকে,
তোরা তাহলে ওই সাইড দিয়ে দেখ, এক সাইড দিয়ে গেলে তো
দেখো বাতাবি লেবু পড়ে রয়েছে, নষ্ট হয়ে গেছে,
বাবা বাতাবি লেবুটা দেখ নষ্ট হয়ে গেছে। বাতাবি লেবু বাবা পাক পেকে গেছে তো, বাতাবি লেবু দেখ বাতাবি লেবু পেকে গেছে।
সব কটা পেকে গেছে।
আর এই যে ড্রাগন গাছ দেখ ঋতু, ড্রাগন গাছ দেখ ববি, ড্রাগন গাছ কত, বাতাবি লেবু, আম গাছ। আর এদিকে দেখ বেগুন গাছ হয়েছে, বেগুন দেখে যা ঋতু, তুই তো দেখিসনি, দেখ বেগুন গাছ দেখ।
ছোট ছোট বেগুন হয়েছে দেখো, সাদা বেগুন,
এই দেখো কি সুন্দর, এই দেখো ছোট্ট ছোট বেগুন দেখো, কেবল নতুন গাছে বেগুন ধরছে, সাদা বেগুন, এগুলো হচ্ছে সাদা বেগুন।
সাদা। আর কদিন পরই বড় হয়ে যাবে দেখো।
হ্যাঁ আর কয়েকদিন পরে বড় হয়ে যাবে।
এইটা আবার একটু অন্য বেগুন, এই যে সবুজ বেগুন মনে হয়।
হ্যাঁ এটা হচ্ছে লম্বা বেগুন। আর এই দেখ হাঁস দেখ, এই ডোবাটার মধ্যে দেখ হাঁস, এগুলো কি হাঁস বলতো? এগুলো হচ্ছে পাতি হাঁস, এগুলো পাতি হাঁস।
পাতি আঁশ, পাতি আঁশ। দেখো ড্রাগন ফলগুলো আমরা ঢেকে দিয়েছি।
ও এই যে ড্রাগন ফলগুলো এটা ঢেকে দিয়েছে দেখ, এই যে ড্রাগন ফল, এর মধ্যে সব, এই যে প্লাস্টিকের মধ্যে সব ড্রাগন ফল, এই যে ড্রাগন ফল দেখ।
হ্যাঁ
ঋতু দেখ এটা কিসের ফার্ম, এদিকে আয়। এ ঋতু দেখ ফার্ম রয়েছে, ওরে বাবা বাবা, এ কি রে, ওরে বাবা, এ তো ভয় পাচ্ছি।
হ্যাঁ,
এ বাবা, এই দেখ কি বিশাল বড়, এই দেখ, এই দেখ এটা কি বলতো, এটা কি মুরগি বল?
এখানে আছে সবাই, এখানে এদিকে আসো, কালো কালো দেখি মুরগি, চায়না মুরগি,
এটা এটা হচ্ছে সিটির চিকেন, এটা হচ্ছে সিটির চিকেনের নাম।
জুম করে দেখো,
দেখ তিতির চিকেন। আর এটা কি বলতো?
এটা হচ্ছে big roaster chicken, big rooster, rooster
Big roost chicken. ও বিগ রুস্টার চিকেন। এই দেখ সব শুয়ে বসে বসে রয়েছে। ওই দেখ কালো, সব কালো এইগুলো দেখ, বিগ রুস্টার চিকেন।
কালো কালো দেখতে পাচ্ছ।
আর ওইদিকে দেখ বড় আছে, ও দেখ ওইদিকে দেখ কি বড় বড়, দেখ
এটা কি সুন্দর দেখতে, কালো কালো চোখ, সাদা সাদা চোখ।
কি সুন্দর দেখ। আবার এর মধ্যে ফার্মও রয়েছে।
এটার নাম কি?
এই সাইডে দেখ কি বড়টা রয়েছে।
ঠিক আছে,
এ মানে ডিম, না না এগুলো ডিম পাই, ও মাটির মধ্যে রয়েছে। এ বাবা, এই তন্ময়, এই দেখ কি বড়, ওরে বাবা বাবা, এ কি বড় এগুলো?
এগুলোকে বলে টার্কি।
দেখ
তার কি? ও এগুলো তার কি? আমি তো অত নাম জানি না, তোমাদের যদি ভুল ত্রুটি হয় তাহলে আমার ক্ষমা করে দিও, আমি কিন্তু খুব একটা নাম জানি না এগুলো, বলে দিচ্ছি।
টার্কি
তার কি কি বিশাল বড়, এ এক একটা ওজন কত এগুলো?
অনেক বড়
এগুলো মনে হয় আট থেকে মনে হয়
বিরাট বড় বড়, এটা একটা আট ন কেজি হয়।
গলাগুলো।
আট ন কেজি ওয়েট, মানে ওয়েট হবে মনে হয়, ঠিক তাও জানি না, আমি আন্দাজ করে বলছি।
এগুলো এখানকার নয়, সব বিদেশ।
হুম, এই দেখ, ওই দেখ সাদা একটা দেখ, ওই যে সাদা দেখ মুখের কাছে কি ঝুলছে দেখ, দেখেছিস?
ওই মুরগিটা কোথায়?
বাবা, এখানে না আসলে তো আমি এত কিছু দেখতেই পারতাম না। এবার আমরা গাছ নেবো, এবার একটু দেখাশোনা করবো। দাদা এই কাঁঠালগুলো কি কাঁঠাল? বারো মাসি কাঁঠাল?
এগুলো বারো মাসে কাঁঠাল,
বছরে কবার হবে কাঁঠাল?
বছরে দুবার,
হুম, তাহলে এই কাঁঠালগুলো কেমন রেট, কেমন আছে দাম?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর কি রঙের হবে রোয়াটা ভিতরে? মানে কাঁঠাল শুনেছি লাল হয়, হলুদ, হলুদ রঙের।
লাল হলুদ হলুদ টাকা।
এভাবে তাহলে কি কালারের নিবি?
হলুদ কালারই নেবো।
ও তাহলে একটু দেখে কোন গাছটা নিই, আমার সাথে তোমরা দেখতে থাকো ভিডিওতে। আগে আমরা গাছটা একটু বেছে নিই কোন গাছটা নেবো। আপনি একটু দেখে দেন না কোন গাছটা ভালো হবে।
আপনি দেখেন, আপনি আমাদের কাছে সব
আপনি একটু দেখে একটা ভালো গাছ দেন,
আপনি আপনি একটু দেখে একটু ঝাপালো গাছ দেখে দেন, আপনারা একটু ভালো বসবেন।
একটু ভালো চওড়া। হুম, এই গাছটা
এটা রাখুন,
হ্যাঁ এটা নেবো, তাহলে একটু বের করেন দিন এই গাছটা, দেখি একটু ঝাঁকালো দেখে। কিন্তু গাছের পাতাগুলো দেখেন একটু হলুদ হলুদ মতন লাগছে।
হলুদ হয়ে গেছে,
ঝরবে পড়বে আবার
হ্যাঁ
ব্যাকা হয়ে গেছে।
পাতা ঝরে যাবে।
একটু ভালো ঝাঁকালো দেখে দেন। আমার যেমন গাছ দিয়েছিলেন সেরকম গাছ দেন। আমার বাড়ির গাছও খুব সুন্দর হয়েছে। এই যে এই গাছটা দেখি, এই গাছটা দেখো, ঘুরে ঘুরে কত গাছ কিনলাম। এই গাছগুলো সব বাড়িতে নিয়ে যেয়ে লাগাবো। যে গাছ লাগানো দেখো, ব্যাগও নিয়েছি, এই যে সার নিয়েছি। আর এখানে কিভাবে আসবে এই যে দিদি ভাইয়ের কাছে সব অ্যাড্রেসটা শুনে নাও। দিদি ভাই একটু বলো তো এখানে কি করে আসবে?
রানাঘাট স্টেশনে ট্রেনের পেছন দিকে উঠতে হবে। পেছন দিক থেকে এক নম্বর প্ল্যাটফর্মে জিআরপি গেট দিয়ে বেরিয়েই ডান হাতে একটা বড় ওভারব্রিজ আছে, ওই ওভারব্রিজটা পার হয়ে পূব দিকে আসতে হবে। পূব দিকে এসে আবার একটু কৃষ্ণনগরের দিকে মুখ করে হাঁটলে পরে দু তিন মিনিট হাঁটলে ওখানে স্ট্যান্ড আছে, গাড়ি স্ট্যান্ড, ট্রেকার আছে, অটো টোটো সমস্ত আছে। ওখান থেকে বলতে হবে যে কুটিরপাড়া nursery যাব, পনেরো টাকা ভাড়া নেবে।
Thank you.
Thank you. আর এই যে খুব ভালো লাগলো আপনার এখানে এসে দেখলাম, একটু ভিডিও করলাম, ভিডিও করে সবাইকে দেখাবো।
হ্যাঁ, আর আমার হ্যাঁ আমাদের এখানে তোমার গেস্ট হাউস আছে, আমাদের এখানে গেস্ট হাউস আছে, দুটো ট্রি হাউস আছে, এখানে নাইট স্টেও করতে পারবে, কোনো অসুবিধা নেই। হোমস্টের মতন খাওয়া দাওয়া সব ব্যাপার ব্যবস্থা আছে আমাদের এখানে।
আপনার এখানে সব গাছ টাছ দেখে আমি তো খুব আনন্দ পেলাম, খুব ভালো লাগলো। আবার আমি এখানে আসলে আবার আসবো, আপনার এখানে এসে ভিডিও টিডিও করে যাবো। আর আমি সবাইকে দেখাতে চাই যে কি সুন্দর এখানে ফার্মটার মধ্যে অনেক গাছগাছালি আছে। এবার চলো, টাটা, বাই বাই। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে দেবেন। টাটা।